মেয়েদের জন্য পর্দা করা কি ফরজ না সুন্নত?
সুন্নত।
হ্যাঁ, সুন্নত।
সুন্নত।
সেই সুন্নতটা কি আদায় করেন? কেন?
মাঝে মাঝে করি।
মানে মাঝে মাঝে করেন, সবসময় কেন করেন না?
এমনিতেই।
এমনিতেই। ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা মা ভাই বোন সবাই আছে।
বাবা মা বলে না পর্দা করার জন্য?
বলি, বাট আমি করি না, একটু ওয়েস্টার্ন থাকি।
একটু ওয়েস্টার্ন থাকে, ওয়েস্টার্নটা কেন থাকে?
এমনিতেই।
এমনি কেন
ওয়েস্টার্ন আমি এমনি থাকি, আমার ভালো লাগে তাই।
ভালো লাগে? আচ্ছা যাই হোক, এই যে ওয়েস্টার্ন থাকেন, এটা কি সোয়াব না গুনাহ?
হ্যাঁ। গুনাহ।
গুনাহ। গুনাহ কেন কামাচ্ছেন জেনে শুনে?
একদিকে নামাজ পড়ি, একদিকে মাপ চাই। সরি, একদিকে পাপ করে একদিকে মাপ চাই।
একদিকে পাপ করেন, আরেকদিকে যদি মাপ চান, আল্লাহ আপনাকে একবার মাফ করবে। যদি আপনি বারবারই ভুল করেন আর বারবারই মাপ চান, তাহলে সেটা কি মাপ হবে?
না।
তাহলে কেন এটা করা হয়? হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যেটা, এখন থেকে নামাজ পড়ার কি ইচ্ছা আছে?
আল্লাহ, এটা কি প্রশ্ন? হ্যাঁ আছে।
এই কাকা এদিকে আসেন।
বাবা
মেয়েদের জন্য পর্দা করা কি সুন্নত না ফরজ?
ফরজ ফরজ।
ফরজ। মানে উনি বলছে সুন্নত, এখন ওনারটা কি হয়েছে?
না না হয় নাই, না
হয় নাই? হয় নাই। আচ্ছা এখন বলেন, মেয়েদের জন্য পর্দা করা সুন্নত না ফরজ?
ফরজ।
ফরজ, গুড। এটার মধ্যে একটা বোরকা আছে, যেখানে যাবেন বোরকা পরে যাবেন। ধরেন এটা আমার পক্ষ থেকে।
Thank you.
হ্যাঁ, thank you.
আমি বললাম সবের কাজ করবে বা তুমি এই পড়বা।
কি করলাম? হ্যাঁ, বোরকা পরতে হবে, পর্দা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অফিস ফরজ, তুমি আল্লাহর আইন, তুমি কবিরে গুলো শোনো, তোমার একটু একটু বলি, তোমার ভাগ্য যে আছে তা আসবেই আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাআল্লাহ
তুমি যে ড্রেস পরো না, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তারপর আমার এমন একটা পাবো তুমি আশা করতে পারো ভালো লাগবে।
ইনশাআল্লাহ। তো গাইজ, তো গাইজ এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আর এটা আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট। আর সকল আপুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই বেশি বেশি করে পর্দা করবেন, আপনিও করবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।